গিয়াসউদ্দিন তাহেরি সাহেব উনি দেখেন আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছেন শায়েখ আহমদুল্লাহকে। উনি আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দিলেন, শায়েখ আহমদুল্লাহ যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে এসে জাতির কাছে ক্ষমা না চায়, তার বক্তব্যকে যদি উইথড্র করে না নেয়, তাহলে তিনি তার নামে মামলা করবেন।
আটচল্লিশ ঘন্টার সময় দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা।
শায়েখ আহমদুল্লাহ কি বলেছিল? এক ব্যক্তি একটা প্রশ্ন করেছিল যে আমার নবী তো চল্লিশ বছর বয়সে নবুয়ত পেলেন, চল্লিশ বছর আগে তিনি কোন ধর্মের অনুসারী ছিলেন, চল্লিশ বছর আগে তিনি কি ছিলেন? শায়েখ আহমদুল্লাহ এই প্রশ্নটা, আর ওনার স্বভাব ছিল উনি মানুষকে যখন কোনো কোনো মানুষ যখন তাকে প্রশ্ন করে, প্রশ্নটা আগে পড়ে শোনায় যে এই প্রশ্ন করেছে, তারপরে তিনি উত্তর দেন।
প্রশ্ন হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্মে অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
আমার ভাইরা, আমি আপনাদের সামনে তাহিরি সাহেবের একটা মাজারের দৃশ্য দেখাবো।
শয়তানের দান তাইরে দিছে গায়েব হইয়া, শয়তানের ধন তাইরে দিয়া শয়তান গেছেন গায়েব হইয়া, শয়তানের ধন তাহেরি পাইয়া, শয়তানের ধন তাহেরি পাইয়া বেদবি করে আলেম গোলগে।
দেখেন দেখেন বন্ড তাহিরির তামসা দেখেন, সে একটা শয়তান মাজার পূজারী, তার থেকে বিরত থাকেন। সে ইসলামের নামে মাজার পূজারি করে। এইসব মাজার পূজারি সম্পূর্ণ হারাম। তাদের কাজ এসে টাকা হাতিয়ে নেওয়া, দিন এলেম শিক্ষার কথা বলে।
তুমি তাহেরি মস্ত বড় শয়তান হেইয়া বাংলার মানুষে জানে, তুমি তাহেরিয়া বাংলার মানুষে জানে।
এরা সাধারণ জনগণকে মিথ্যার ইসলাম প্রচার করে।
শায়েখ আহমদুল্লাহ বললেন কি, উনি বুঝলেন কি? শায়েখ আহমদুল্লাহকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেয়, সেই গিয়াসউদ্দিন তাহেরি মাজারে গিয়ে সেজদা করে। অথচ মাজারে সেজদা করা আল্লাহ পাক নিজেই নিষেধ করেছেন, হারাম ঘোষণা করেছেন। শিরকের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন আপনি যতগুলো গুনাহ করেন না কেন, বান্দার হক যদি নষ্ট না করেন আর যদি শিরক না করেন, আল্লাহ পাক চাহে তো আপনার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেবেন। কিন্তু বান্দার হক যদি কেউ নষ্ট করে আর যদি শিরক করে, আল্লাহ রব্বুল আলামিন শিরকের গুনাহ মাফ করবেন না। কারণ রব্বুল আলামিন বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরক হলো একটা মস্ত বড় জুলুম, যে শিরিক করলো সে আল্লাহর সঙ্গে জুলুম করলো। কন্যা নাউজুবিল্লাহি মিন জালেক। গিয়াসউদ্দিন তাহেরি সাহেব মাজারে গিয়ে সেজদা করে আল্লাহর সমকক্ষ মাজারে যিনি আছেন তাকেই মনে করলো সেজদা পাওয়ার যোগ্য একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন। আমি গিয়াসউদ্দিন তাহেরিকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, আপনি জাতির সামনে এসে আপনার ভুল স্বীকার করেন যে মাজারে আমি সেজদা করেছি, আমার ভুল হয়েছে, আমি আপনাদের কাছে ক্ষমা চাই, এমন কাজ আর জীবনে কখনো করব না, করব না, করব না। যদি আপনি তা না করতে পারেন তাহলে জাতি ভেবে নেবে আপনি একজন মাজার পূজারী, আপনি একজন প্রতারক, বদমাশ, আর নিজে আপনি আকামগুলো করেন এবং দেশের ভালো ভালো আলেমদের বিরোধিতা করেন। ভালো ভালো আলেমেরা যে কথাগুলো বলে এই কথাগুলো শোনার থেকে বঞ্চিত করার জন্য বিভিন্নভাবে আলটিমেটাম দিয়ে থাকেন। আল্লাহ রব্বুল আলামিন চাইতে হবে রব্বুল আলামিনের কাছে, কোনো মাজারের কাছে নয়। মাজারে যিনি শুয়ে আছেন উনি ভালো কথা, উনি আল্লাহর বুজুর্গ ব্যক্তি ছিলেন, কিন্তু উনি তোমাকে আমাকে দেওয়ার মতো কোনো তার শক্তি নাই, কোনো সুযোগ নাই। একমাত্র দিতে পারেন আল্লাহ রব্বুল আলামিন। ইসসাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যদি কিছু চাইতে হয় রব্বুল আলামিনের কাছে চাও, যদি কিছু চাওয়া লাগে চাইতে হবে রব্বুল আলামিনের কাছে। আপনি মাজারে গিয়ে সেজদা দিলেন, আল্লাহর সমকক্ষ মাজারে যিনি শুয়ে আছেন তাকে মনে করলেন সেজদা পাওয়ার যোগ্য আল্লাহ, আপনি আল্লাহর সঙ্গে নাফরমানি করলেন, গাদ্দারি করলেন, শিরকি করলেন, আর আপনি জাতির সামনে এসে মানুষকে মিডিয়ার ভিতরে একজন শায়েখ যিনি কথা বলতে গেলে মেয়ে পেঁজোকে কথা বলেন, এমন একজন আলেমকে আপনি আলটিমেটাম দিলেন। শায়েখ আহমদুল্লাহ কি বলেছিল? শায়েখ আহমদুল্লাহ একটা প্রশ্নের জবাব দিয়েছিলেন যে নবী কখন থেকে নবী ছিলেন আর নবী হওয়ার আগে তিনি কোন ধর্মের অনুসারী ছিলেন। রসুল এটাই বলে দিয়েছেন। আমি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে বলতে চাই, এই দ্বন্দ্বগুলো না করে, বাড়াবাড়ি না করে, কোনো ব্যক্তি যদি না জানে রসুল চল্লিশ বছর আগে নবী ছিলেন কি ছিলেন না, রসুল চল্লিশ বছর পরে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, রসুলের আগের জিন্দিগিগুলো মানা যাবে কিনা, রসুলের নবুয়তের পর নবুয়তের পরের জিন্দিগিতে রসুলকে যদি অনুসরণ কেউ করে, রসুলের চল্লিশ বছরের আগের জিন্দিগি অনুসরণ করা হবে, পরের জিন্দিগি অনুসরণ করা হবে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল একটাই, নবুয়তের আগের চরিত্র যা ছিল নবুয়তের পরের চরিত্রও তাই ছিল, একটু ব্যতিক্রম ছিল না।
এই জন্য এটা জানানোর দরকার নাই যে রসুল আগে নবী ছিলেন না পরে নবী ছিলেন। কোনো ব্যক্তি যদি না জানে রসুল আগে নবী ছিলেন না পরে নবী ছিলেন, এগুলো দ্বন্দ্ব না করে যদি কোনো মানুষ এই বিষয়টা না জানে ওই ব্যক্তির গুনাহ হবে না। কিন্তু জানলো রসুল পৃথিবী সৃষ্টির আগে থেকে নবী, এটা জানলো, চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন, ঘোষিত হলেন, রসুল বলে প্রকাশিত হলেন, সবকিছু জানলো, কিন্তু রসুলকে অনুসরণ অনুকরণ করলো না, ওই ব্যক্তি গুনাহগার হয়ে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। আর না জানলো কিন্তু রসুলকে অনুসরণ করলো, ওই ব্যক্তি রসুলের সাফায়াত পাবে। আপনি সবকিছু জানেন, পৃথিবী সৃষ্টির লগ্ন থেকে তার আগ থেকে বিশ্ব নবী নবী ছিলেন, কিন্তু আপনি মাজারে গিয়ে সেজদা করতেছেন, আপনার এই জানার এক পয়সারও মূল্য নাই। শুধু আপনি জাতিকে ধোঁকা দিতেছেন, আল্লাহর সঙ্গে প্রতারণা করতেছেন, আল্লাহর সঙ্গে অন্য কাউকে আল্লাহর সমকক্ষ মনে করতেছেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো মস্ত বড় জুলুম, শিরক হলো আল্লাহর সঙ্গে, এর থেকে জুলুম আর কিচ্ছু হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন যে শিরক যে ব্যক্তি করবে, আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, সব গুনাহ মাফ হয়ে যাবে, শিরকের গুনাহ মাফ আল্লাহ রাব্বুল আলামিন করবেন না। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। রব্বুল আলামিন বলেন যে যারা শিরক করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের তাদের জন্য জান্নাত হারাম, তাদের তাদের জন্য জাহান্নাম অবধারিত। ওয়া মাওয়াহুন নার, তাদের স্থান পাবে জাহান্নামে। গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, আপনি রসুলের ভক্ত মুখে দাবি করেন, কিন্তু রসুলের জীবদ্দশায় রসুল কোন নবী রসুল সাহাবায়ে কেরাম তাবে তাবিন হক্কানি আলেম বুজুর্গানে দিন কেউ কি কখনো মাজারে গিয়ে সেজদা করেছে? আপনি সেজদা করেন কেন? আমি আপনাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলাম। আপনি তো শায়েখ আহমদুল্লাহকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন, আমি আপনাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন দিলাম। আপনি জাতির কাছে এসে ক্ষমা চেয়ে নেন, তওবা করেন। আপনার ঈমান নষ্ট হয়ে গেছে, আপনি শিরক করেছেন, তওবা করে নতুন করে ঈমানের নবায়ন ঘটান, জাতির কাছে ক্ষমা চান যে আমি জীবনে আর কোনোদিন মাজার পূজা করব না, মাজারে গিয়ে সেজদা দিব না। যদি আপনি এটা না করেন, আমি